বরাক উপত্যকার উন্নয়নের স্রোতে আরও গতি আনতে বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্তবিশ্ব শর্মা। আগামীকাল 24 অক্টোবর শুক্রবার থেকে তার এই বরাক সফর শুরু হবে। 24 ও 25 অক্টোবর বরাক উপত্যকায় দুই দিনের সরকারি সফরে আসছেন তিনি। মুখ্যমন্ত্রী সফরকালে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন, মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ, স্বাস্থ্য পরিকাঠামোর বিপ্লব ঘটানোর পরিপ্রেক্ষিতে এক নয়া হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন ও দলের সাংগঠনিক বৈঠকে অংশ নেবেন। মুখ্যমন্ত্রীর সফরসূচি শুরু হবে শুক্রবার সকালে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে। বেলা 11টায় তিনি উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে আয়োজিত এক চেক বিতরণ অনুষ্ঠানে। এই কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারের মূল লক্ষ্য প্রতিটি গৃহে অর্থনৈতিক স্বাধীনতা ও আত্মনির্ভরতা বাস্তবায়ন রূপায়ণ। রামকৃষ্ণনগরের কর্মসূচি শেষে মুখ্যমন্ত্রী দুপুর 1টায় পৌঁছবেন শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে। সেখানে অনুষ্ঠিত হবে শিলচর বিধানসভা কেন্দ্রের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের দ্বিতীয় পর্যায়ের চেক বিতরণ অনুষ্ঠান। এদিন দুপুরে কর্মসূচি শেষে মুখ্যমন্ত্রী বিকেল 4টা 30 মিনিটে পৌঁছবেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তিনি বরাক উপত্যকার স্বাস্থ্য ব্যবস্থার এক নতুন মাইলফলক প্রস্তাবিত 200 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এদিন বিকেল 5:15টায় গ্র্যান্ড প্যালেস হলে অনুষ্ঠিত শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি বুথ ভিত্তিক ও শক্তি কেন্দ্রের কর্মী বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। শনিবার সকাল 10টায় বিন্নাকান্দি মণ্ডল বিজেপির কার্যালয় এবং 10টা 40 মিনিটে লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কর্মসূচি বরাক উপত্যকার গ্রামীণ মহিলাদের আর্থিক স্বাধীনতা অর্জনের পথে আরও এক বড় পদক্ষেপ।